জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, কেমন আছেন? ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এমন একটি বিষয়ের কথা বলবো যা অনেকের মনে চুপচাপ ঘোরাফেরা করে। ভগবানের নাম করি, ভক্তি করি, তবু জীবনে এত দুঃখ কেন? কেউ কেউ তো মনে করতে শুরু করে, হয়তো ভগবান আর আমাকে ভালোবাসেন না। কিন্তু সত্যিটা হল, ভগবান কখনো কাউকে ভুলে যান না, বরং তিনি তার প্রিয় ভক্তের জীবনে বিশেষ কিছু সংকেত পাঠান। কিন্তু আমরা অনেকেই সেই ইশারাগুলো বুঝে উঠতে পারি না। আজ আমি বলবো এমন আটটি ডিভাইন সংকেত যা আপনি পেলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে আপনাকে গড়ে তুলছেন, আপনার পথ ঠিক করে দিচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে শুনবেন, কারণ এই আটটির একটিও সংকেত যদি মিস করেন তাহলে ভগবানের দেওয়া মূল্যবান বার্তা মিস হয়ে যাবে। সংকেত এক, পরিশ্রম করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এটা শুনে মনে হতে পারে এ কিভাবে ভগবানের কৃপা? কিন্তু মনে রাখবেন, ভগবান কখনো ভুল পথে এগোতে দেন না। ভুল দিক থেকে সরানোর জন্যই তিনি পথে বাধা দেন। আপনার চেষ্টা, পরিশ্রম সবই হবে, কিন্তু ফল মিলবে তখনই যখন আপনি সঠিক পথ খুঁজে নেবেন। এটাই ভগবানের দেওয়া প্রথম শিক্ষা। সংকেত দুই, হঠাৎ নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলছেন। এই সময়টা খুব একা লাগে, মনে হয় নিজের মনের কথা কাউকে বুঝিয়ে বলতে পারছি না, কেউ গুরুত্বও দিচ্ছে না। এটাই সেই সময় যখন ভগবান আপনার চারপাশ থেকে সবাইকে সরিয়ে দেন, যাতে আপনি তাকে অনুভব করতে পারেন। সংকেত তিন, মনে হচ্ছে জীবনের দুঃখের সীমা শেষ। এমন সময় আসে যখন মনে হয় এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। কিন্তু এই ভাঙা অবস্থার মধ্যেই আত্মা প্রথমবার সত্যিকারের ঈশ্বরকে খুঁজতে শুরু করে। যেমন সাধুরা জগৎ ছেড়ে ভগবানের পথে হাঁটেন, আপনিও তার সূচনা করছেন অজান্তে। সংকেত চার, সব ভেঙে পড়লেও মনে নতুন শক্তি জন্মাচ্ছে। যখন সব আশা শেষ, তখনই ভগবান আমাদের অন্তরে নতুন পথ খুলে দেন। মানুষ তখন নিজের ভুল বুঝতে শেখে, নিজেকে প্রশ্ন করে, আমি কোথায় ভুল করেছি? আমি কে? আমার লক্ষ্য কি? এই আত্মজিজ্ঞাসাই আপনার জীবনের বদলের সূচনা। সংকেত পাঁচ, সুখ, দুঃখ, জয়, পরাজয় কিছুই আপনাকে আর প্রভাবিত করছে না, যেন বাইরের পৃথিবীর নাটক আর আপনাকে আকর্ষণ করছে না। এটাই সেই অবস্থান যখন মানুষ স্থিরপ্রজ্ঞ হয়ে ওঠে। গীতায় শ্রীকৃষ্ণ যেখানে বলেছেন, মন যখন স্থির থাকে তখন সুখ, দুঃখ, লাভ, ক্ষতি কিছুই মানুষকে কাঁপাতে পারে না।
সংকেত ছয়, মনে হয় কেউ আপনাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে। মাঝে মধ্যে মনে হয় কেউ আমাকে দেখছে, কেউ আমাকে ভুল করতে দিচ্ছে না, মনে হচ্ছে আমি একা নই। বন্ধুরা, অনেকেই এই অনুভূতি পান না। এটি ভগবানের বিশেষ কৃপা। এই সময় আপনার ভক্তি, বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা হয়। সংকেত সাত, ভবিষ্যতের বিষয়ে হঠাৎ ইন্টুইশন তৈরি হয়। কখনো মনে হয় কিছু ভালো হতে যাচ্ছে, অথবা এখানে সতর্ক থাকা দরকার। আত্মা যখন পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করে, তখন ভবিষ্যতের কিছু ইঙ্গিত পাওয়া যায়। এমনকি জীবনে হঠাৎ টাকার সাহায্য, অপ্রত্যাশিত সুযোগ, এই সবই লক্ষ্মীদেবীর আগমনের সংকেত। সংকেত আট, প্রকৃতি থেকে শুভ ইঙ্গিত পাওয়া। যদি দেখতে পান বাড়ির ছাদে বানর এসে আমের বীজ ফেলল, ঘরে পাখির বাসা বাঁধা, বিড়াল সন্তানের জন্ম দিল, গাছপালা অস্বাভাবিকভাবে বাড়ছে, এ সবই শুভ সংকেত, জীবনে সৌভাগ্য বৃদ্ধির পূর্বাভাস। শেষে বলবো বন্ধুরা, ভগবান প্রতিদিনই আমাদের জীবনে সংকেত পাঠান, কিন্তু আমরা ব্যস্ততায়, দুশ্চিন্তায়, দৌড়ঝাঁপে সেগুলো বুঝে উঠতে পারি না। যদি আজকের আটটি সংকেতের মধ্যে একটিও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বিশ্বাস রাখুন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন, আপনাকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে থাকুন। রাধে রাধে।